হ্যালো বন্ধুরা, নতুন গাড়ি নিয়ে চলে আসলাম একেবারে শোরুম থেকে, নিজের হাত থেকে। আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন। বরিশাল কিং ইউটিউব চ্যানেল আপনাদের মাঝে নতুন ভিডিও। আলহামদুলিল্লাহ ভাই, সফরে চলে যাব সৌদি আরব জিদান, যার জন্য আজকে মালামাল গাড়িতে উঠাচ্ছি। গাড়িটা দেখেন, অনেক সুন্দর একটা কোয়ালিটির গাড়ি, গাড়িটা খুবই ভালো। এই গাড়িটা এখন নিয়ে চলে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। গাড়িতে উঠতেছি, স্টার্ট করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সফর জানি সুন্দর হয় এবং আপনাদের মাঝে সব সময় আমি জানি নতুন নতুন ভিডিও দিতে পারি। আপনারা বরিশাল কিং পেজটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভালোবাসা এবং আপনাদের চাহিদা পূর্ণ করার জন্য আমি বরিশাল কিং সবসময় নতুন নতুন ভিডিও দিয়ে থাকবো ইনশাল্লাহ। আপনারা সবাই like, comment, share করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার কমেন্ট বক্সে উন্মুক্ত করে দেবেন ইনশাল্লাহ। আপনাদের মাঝে সব সময় আমি বরিশাল কিং থেকে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও উপস্থাপন করব। আপনাদের ভালোবাসায় আপনাদের সঙ্গে থাকতে পেরে নিজেকে খুব গর্বীয় মনে হবে ইনশাল্লাহ। আমি বরিশাল কিং আপনাদের মাঝে সব সময় নতুন ভিডিও দেব। আমি নতুন আপনাদের মাঝে এসেছি ইনশাল্লাহ। আমি চাই আপনাদের ভালোবাসাটা এতটা পরিমাণ দিবেন, আমি যাতে আপনাদের ভালোবাসার ভিতরে বিভোর হয়ে হারিয়ে যেতে পারি ইনশাল্লাহ। সবাই আমাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার চেষ্টা।